দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে প্রায় ৭০০ কোটি টাকার মৎস্য সম্পদের ক্ষতি, নষ্ট হয়েছে ১৯ ধরনের ফসল। বিশ্বব্যাংকের থেকে ঋণ নিয়ে রোহিঙ্গাদের জীবনমান উন্নয়নের উদ্যোগ, ৪ হাজার কোটি টাকার প্রকল্প অনুমোদন। আসছে বাজেটে পুঁজিবাজারের করের বোঝা না চাপানোর আহ্বান, উৎসে করকে চূড়ান্ত কর বিবেচনার প্রস্তাব। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঘূর্ণিঝড় রিমালে গেল দুই দিনে দেশের ১৩টি জেলার ৩৬ হাজার হেক্টর জমির ঘের, পুকুর ও দিঘি প্লাবিত হয়েছে। এতে প্রায় ২৭ হাজার মেট্রিক টন মাছ নষ্ট হয়েছে। সব মিলে ঘূর্ণিঝড়ের কারণে এ খাতের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ৭০০ কোটি টাকা দাঁড়িয়েছে বলে মৎস্য অধিদপ্তরের প্রাথমিক হিসেবে উঠে এসেছে। একইভাবে ক্ষতির মুখে পড়েছে কৃষির উৎপাদনও। পটুয়াখালী প্রতিনিধি চিন্ময় কর্মকারের সহযোগিতায় রিপোর্ট করেছেন রঞ্জিবুল মিজান।
ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত জেলাগুলোর একটি পটুয়াখালী। জোয়ারের অস্বাভাবিক স্রোতে সেখানকার প্রায় ৭ কিলোমিটার বেড়িবাঁধ ভেঙে গেছে বলে জানা গেছে। এসব ভাঙা অংশ দিয়ে পানি ঢুকে প্লাবিত হয়েছে ফসলি জমি, নষ্ট হয়েছে ফসল।
এই ধান দিয়ে আমার সারা বছরের করাই হয়, এই ধান বন্যায় সব ডুবিয়ে গেছে।
তলাই গেছে বাড়ি ঘর এবং থাকাও যায় না, গরু বছর লইয়ে কমে যাম করতে নিয়ে।
পুকুর ঘের সব তলাইয়া মাছ সব চলে গেছে, আমি আজকে নিঃস্ব হয়ে গেছি।
স্থানীয় কৃষি বিভাগের হিসেবে পটুয়াখালীর প্রায় ৯,০০০ হেক্টর ফসলি জমি এই ঝড়ে আক্রান্ত হয়েছে। সব মিলিয়ে আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ২৬ কোটি টাকায়।
উপজেলা পর্যায় থেকে আমাদের প্রাপ্ত তথ্য মোতাবেক ৫৮,০০০ কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে যে ফসলগুলো ছিল সেগুলো ছিল বোরো, মুগ, চীনাবাদাম, আউশের বীজতলা, কলা, পেঁপে, পানের বরজ, তিল, এ সমস্ত ফসলের ক্ষতি সাধিত হয়েছে।
শুধু পটুয়াখালী নয়, ঘূর্ণিঝড় রিমাল যেসব জেলায় আঘাত হেনেছে সেখানেই ফসলি জমি কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে উপকূলীয় ১৯ জেলায় ২৪,২০০ হেক্টর আউশের আবাদি জমি আক্রান্ত হয়েছে। এছাড়া ওইসব জেলায় ভুট্টার তেল, ডালসহ অন্তত ১৯টি ফসলের ক্ষতি হয়েছে।
মাঠে এখন চীনাবাদাম সহ কিছু ছোট ছোট ফসল আছে, ঘূর্ণিঝড়ে আক্রান্ত হয়েছে কিছু অংশ। তবে পরবর্তী সময় আমরা আবার অ্যাসেস করে দেখব যে কতটুকু ক্ষতি হয়েছে বা হয়নি। আর যদি ক্ষতি কিছু হয়ে থাকে আমরা অবশ্যই সরকারকে এটা রিপোর্ট করব।
কৃষির বাইরে ঘূর্ণিঝড় রিমাল বড় ক্ষতি তৈরি করেছে দেশের মৎস্য খাতেও। মৎস্য অধিদপ্তরের প্রাথমিক হিসাবে নোয়াখালী, কক্সবাজার, সাতক্ষীরা সহ দেশের ১৩টি জেলায় গেল দুই দিনে ৩৬,৩৫৪ হেক্টর জমির ঘের, পুকুর ও দিঘি প্লাবিত হয়েছে। এর মধ্যে ৩৩,০০০ হেক্টরই ছিল মাছ চাষের বাণিজ্যিক ঘের। হিসেব বলছে, ঝড়ের কারণে শুধু এক খুলনা অঞ্চলেই ৬০৭ কোটি টাকার মাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সারা দেশে মিলিয়ে মৎস্য খাতের এই ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে ৬৯৭ কোটি ৮৮ লাখ টাকা।
পুকুর ক্ষতিগ্রস্ত হয়েছে প্রাথমিক ভাবে প্রাপ্ত তথ্য অনুযায়ী ২৬,৩৫৪টি এবং ক্ষতিগ্রস্ত ঘেরের সংখ্যা ৪০,৮০৪টি। মাছ পুকুর থেকে বের হয়ে গিয়ে যে ক্ষতি হয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে ১৮,৩৭৯ মেট্রিক টন মাছ আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং চিংড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে ৬,৯৬০ মেট্রিক টন।
মৎস্য অধিদপ্তরের হিসেবে ঘূর্ণিঝড় রিমালের কারণে সারা দেশে ৫৪১টি মাছ ধরার ট্রলার ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সাথে জেলেদের ২৫০-র মতো জাল নষ্ট হয়েছে। Ranjibul Mizan, business report, Maasranga television.
বিদেশ থেকে ঋণ নিয়ে রোহিঙ্গাদের জীবনমান উন্নয়নের উদ্যোগ নিয়েছে সরকার। জানা গেছে, ৪ হাজার কোটি টাকা ব্যয়ের ওই প্রকল্পের প্রায় অর্ধেকই বিশ্ব ব্যাংক থেকে ধার করা হবে। মঙ্গলবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি এ সংক্রান্ত প্রকল্পটির অনুমোদন দিয়েছে। যদিও পরিকল্পনা কমিশন বলছে ঋণ নয়, অনুদানের অর্থ ব্যয় করা হবে ওই প্রকল্পে।
মিয়ানমারের জান্তা সরকারের নির্যাতনের শিকার হয়ে ২০১৭ সালের ২৫শে আগস্টের পর থেকে Bangladesh এ পালিয়ে এসেছিল ১০ লাখেরও বেশি রোহিঙ্গা। তবে প্রতি বছর নতুন করে ৩০,০০০ শিশু জন্ম নেওয়ায় সেই সংখ্যা এখন বেড়ে দাঁড়িয়েছে ১২ লাখের ওপরে। এতদিন যাদের সাহায্য সহযোগিতা করে আসছিল আন্তর্জাতিক উন্নয়ন সংস্থাগুলো, তবে সময়ের ব্যবধানে কমেছে সেই সহায়তার পরিমাণ। এমন বাস্তবতায় রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য নিরাপদ পানীয়, শিশুদের জন্য প্রাথমিক বিদ্যালয় নির্মাণ সহ সার্বিক জীবনমানের উন্নয়নে ৪,০৮১ কোটি টাকার একটি গুচ্ছ প্রকল্প নিয়েছে সরকার, যেখানে সরাসরি রাষ্ট্রীয় তহবিল থেকে ২৬১ কোটি টাকা, বাকি ২,৩১৯ কোটি টাকা নেওয়া হবে ঋণ, আর অনুদান পাওয়া যাবে ১,৪৮৫ কোটি টাকা।
কোনো ঋণ নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন, কোনো ঋণের টাকা নিয়ে আমরা রোহিঙ্গাদের মানে মিয়ানমারের বাস্তুচ্যুত নাগরিকদের আমরা কোনো ধরনের সাহায্য করতে পারবো না, কারণ এই ঋণের দায় আমাদেরকে শোধ করতে হবে। সুতরাং ওদের অন্য দেশের নাগরিকদের জন্য যদি দিতে হয়, যদি করতে হয়, সেটা ওয়ার্ল্ড ব্যাংক তাদের অন্য ফান্ডিং মেকানিজম চেঞ্জ করতে হবে এবং সেই কারণেই তারা ফান্ডিং মেকানিজম চেঞ্জ করেছে এবং সেটা তারা অনুদান হিসেবে আসছে। আর ঋণ যেটা আমাদের সাথে দিয়েছে সেটাও খুবই নন কনসেশনাল লোন এবং সেটার ইন্টারেস্ট রেট খুব কম। যেহেতু আমাদের নিজেদেরই ওই জায়গায় কাজ করতে হতো, সেই কাজটা আমরা এখন বিশ্ব ব্যাংকের সহায়তা করছি।
আমরা তো আমাদের এই নিয়ন্ত্রণ ছাড়তে পারি না। কালকে যদি এখানে একটা কি বলে মহামারী শুরু হয়ে যায়, সর্বনাশ হবে, এটা আমার দেশে ছড়াই আসবে। সর্বদিক দিয়ে চিন্তা করে আমাদেরকে এটা করতে হয়। সুতরাং রোহিঙ্গা চাপাইয়া দিচ্ছে না বিশ্বব্যাংক, বিশ্বব্যাংক যা দিচ্ছে সেটা আমরা আমাদের মত নিয়ে দিচ্ছে, সুষ্ঠুভাবে এটা করছি।
রোহিঙ্গা ও স্থানীয় জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে আরেকটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয় একনেক সভায়। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে ৪,৪০১ কোটি টাকা, যার মধ্যে বিশ্বব্যাংক ১,৭৫৯ কোটি টাকা দেবে অনুদান হিসেবে, আর ঋণ হিসেবে দেবে ২,১৪৫ কোটি টাকা। বাকি টাকার অর্থায়ন করবে সরকার। সব মিলে মঙ্গলবার একনেক বৈঠকে মোট ১৪,৩৩৭ কোটি ৩৮ লাখ টাকা ব্যয়ে ১১টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে।
সরকারি অর্থায়ন রয়েছে এর মধ্যে ৬,৫৪১ কোটি ৫৩ লক্ষ টাকা এবং বৈদেশিক উৎস থেকে প্রাপ্ত অর্থায়ন হচ্ছে ৭,৮৭৯ কোটি টাকা।
আর সংস্থার নিজস্ব অর্থায়ন রয়েছে ৮৩ কোটি ২৯ লক্ষ টাকা।
প্রধানমন্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে মোট কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা রোববারের মধ্যে নিরূপণ করে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়কে যথাযথ ব্যবস্থা নেবার তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Raihan Shovon, business report, Maasranga television.
বিশ্বজুড়ে বাংলাদেশি পণ্যের বাজার সম্প্রসারণে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের সহায়তা চায় Bangladesh. এক্ষেত্রে মার্কিন প্রযুক্তি ও উদ্ভাবনকে ব্যবহার করার আগ্রহের কথা জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। মঙ্গলবার সচিবালয়ে Dhaka সফররত যুক্তরাষ্ট্র Bangladesh Business কাউন্সিলের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এমন প্রস্তাব তুলে ধরা হয়। বলা হয়, বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করতে সব ধরনের নীতি সহায়তা দেবে সরকার। এরই মধ্যে সহজ করা হয়েছে ব্যবসার পরিবেশ। এ সময় মার্কিন উদ্যোক্তারা এদেশের তথ্য প্রযুক্তি খাতে ব্যবসার আগ্রহের কথা জানান।
Foreign direct investment creates real and lasting prosperity. It adds to your export base, it adds to your jobs, it adds to your revenue, and of course it doesn't result in a lot of debt. It results in real prosperity and a nation that can be made accelerated on its path toward prosperity.
এই Market অ্যাক্সেসটা ইজিয়ার হবে যদি আমরা এই স্মার্ট Bangladesh ফর স্ট্র্যাটেজিক গ্রোথের যে সাজেশনগুলি আছে এই জিনিসগুলো যদি আমরা অ্যাডাপ্ট করতে পারি। দ্বিতীয়ত হলো যে ইউএসের যে ইনভেস্টমেন্ট সেইটা আরও কিভাবে সহজে Bangladesh এ আসবে এবং সেই বিজনেসটা যেন ইনোভেশনের মধ্যে থাকে, সেই বিজনেসটা যেন আমাদের যেটা আমাদের মূল টার্গেট এমপ্লয়মেন্ট জেনারেশনে হেল্প করে সেগুলা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৩১ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,২৭৮-এ। হাত বদল হয়েছে মোট ৪৪০ কোটি টাকা শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৯২টির, কমেছে ২৬৫টির আর অপরিবর্তিত রয়েছে ৩৭টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ Market দিনের শুরুতে ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করলেও দিনের শেষ ভাগে এসে সেল প্রেশার লক্ষ্য করা যায়। ফলস্বরূপ Market গত দিনের চেয়ে 31 পয়েন্ট নেগেটিভ রেখে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 92টি, কমেছে 265টি এবং অপরিবর্তিত ছিল 37টি কোম্পানির শেয়ার মূল্য। মার্কেটে আজ টোটাল টার্নওভার ছিল 441 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল 517 কোটি টাকা এবং চলতি সপ্তাহে 3 দিনের এভারেজ টার্নওভার ছিল 423 কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ই জেনারেশন লিমিটেডের। আজকে এদের প্রায় 19 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল এশিয়া টেক ল্যাবরেটরিজ লিমিটেড।
ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন ছিল জিপি। গেনার লিস্টে প্রথমে পাচ্ছি গ্লোবাল হেভি কেমিক্যাল লিমিটেড এবং দ্বিতীয়ত পাচ্ছি Prime Finance First Mutual Fund Limited.
এদিকে আসছে অর্থ বছরের বাজেটে পুঁজিবাজারের উপর নতুন করে করের বোঝা না চাপানোর আহ্বান জানিয়েছে Dhaka Stock এক্সচেঞ্জ ডিএসই। একই সঙ্গে তালিকাভুক্ত কোম্পানির কর হার কমানো, উৎসে করকে চূড়ান্ত কর হিসেবে বিবেচনা করা আর গেইন ট্যাক্স না বাড়ানোর প্রস্তাবও দিয়েছে প্রতিষ্ঠানটি। মঙ্গলবার রাজধানীর Dhaka ক্লাবে সংবাদ সম্মেলন করে এসব প্রস্তাব তুলে ধরে ডিএসই কর্তৃপক্ষ।
টানা দরপতন চলছে দেশের পুঁজিবাজারে। Dhaka Stock এক্সচেঞ্জের তথ্য বলছে, চলতি বছরের ১ জানুয়ারি সার্বিক সূচক ডিএসইএক্স ছিল ৬,২৪২ পয়েন্ট, যা এখন নেমে এসেছে ৫,২৭৮-এ। মাত্র ৫ মাসের ব্যবধানে সূচক কমেছে ৯৬৪ পয়েন্ট। এর মধ্যে গেল ৫ কার্যদিবসে সূচক কমেছে ১১৫ পয়েন্ট। সংশ্লিষ্টদের মতে, আসছে ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে গেইন ট্যাক্স বা মূলধনী মুনাফার ওপর ১৫% কর আরোপের খবর নতুন করে অস্থিরতা তৈরি করেছে বাজারে। এমন অবস্থায় এই পরিকল্পনা থেকে সরে আসার জন্য এনবিআর এর প্রতি আহ্বান জানিয়েছে ডিএসই।
এই মুহূর্তে ক্যাপিটাল মার্কেটকে নিয়ে অন্য কোনো ইনসেন্টিভ না দিয়ে, অন্য কোনো করের বোঝা এখানে চাপিয়ে দিয়ে এখানে একটা খারাপ মনোভাব তৈরি করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। আমাদের ক্যাপিটাল Market একটা স্টেবল পজিশনে গেলে তখন সরকার বা এনবিআর আমাদের সাথে আলাপ করে তাদের পরবর্তী পদক্ষেপ নিতে পারে, কিন্তু এই মুহূর্তে আমরা ক্যাপিটাল গেইন বা অন্য কোনো নতুন ট্যাক্স এখানে আরোপের আমরা প্রস্তাবনাকে আমরা বন্ধ রাখার জন্য আমরা সবিনয় অনুরোধ করছি।
প্রাক বাজেট সংবাদ সম্মেলনে ৫ দফা প্রস্তাব তুলে ধরে ডিএসই, যেখানে সিকিউরিটিজ লেনদেনের ক্ষেত্রে উৎসে কর কমানোর প্রস্তাব দেয় প্রতিষ্ঠানটি। ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে লভ্যাংশ আয়ের উপর উৎস করকে সঞ্চয়পত্রের উৎস করের মতো চূড়ান্ত কর দায় হিসেবে বিবেচনার প্রস্তাব দেওয়া হয় এ সময়। দাবি জানানো হয়, লভ্যাংশ আয়ের প্রথম ৫০,০০০ টাকা পর্যন্ত করযোগ্য আয়ের বাইরে রাখার।
কর পরবর্তী মুনাফা থেকে কোম্পানিগুলো লভ্যাংশ থেকে আমাদের লভ্যাংশ দিচ্ছে, প্রকৃতপক্ষে লভ্যাংশের উপর কর দিতে গিয়ে সাবসিডারি কোম্পানিগুলোকে কখনো আমাদের দ্বিগুণ, ক্ষেত্র বিশেষে তিনগুণ কর দিতে হচ্ছে। এর ফলে লিস্টেড কোম্পানিগুলো কিন্তু অনুৎসাহিত বোধ করছে এবং মার্কেটে কিন্তু আমাদের লেনদেনের পরিমাণ এবং রাজস্ব আদায় কিন্তু কমিয়ে আসছে। এই প্রেক্ষাপটে আমি এনবিআর এর কাছে আবেদন করছি যে আমাদের যে লভ্যাংশের উপর উৎসে যে কর আমরা আদায় করছি এটাকেই একমাত্র এবং চূড়ান্ত কর হিসাবে বিবেচনা করার জন্য।
পুঁজিবাজারে নতুন কোম্পানিকে আগ্রহী করতে তালিকাভুক্ত কোম্পানির কর্পোরেট করহার কমানোর প্রস্তাবও দিয়েছে ডিএসই। এক্ষেত্রে তালিকাভুক্ত এবং তালিকাভুক্ত নয় এমন কোম্পানির মধ্যে কর্পোরেট করহারের পার্থক্য ১০ থেকে ১৫% করা গেলে সুফল মিলবে বলে মত তাদের।
এবছর যেহেতু পুঁজিবাজারের একটা ক্রান্তিকাল, এই ক্রান্তিকালে আমরা কিছু ইনসেন্টিভ হিসাবে আমরা মনে করি যে লিস্টেড নন লিস্টেড কোম্পানির মধ্যে এটাও একটা আমাদের বড় প্ল্যানিং যে যদি আমরা আমরা 7.5% থেকে যদি আমরা 12.5% করি তাহলে হয়তো অনেক ভালো কোম্পানি, আপনারা জানেন যে অনেক গ্রিন ফ্যাক্টরি আমাদের আরএমজিতে রয়েছে, তারা কিন্তু এখনও কিন্তু লিস্টেডের আনটাচড অবস্থায় রয়ে গেছে। তাদের সাথে আমরা অলরেডি বসেছি, তাদের প্রবলেমগুলো সেগুলা আমরা জানার চেষ্টা করেছি। কাজেই এখন আমাদের নেগোসিয়েশন রয়েছে, কিন্তু তাদেরকেও আমাদের কিছু বেনিফিট দিতে হবে, সেই প্রেক্ষাপটে আমাদের এই প্রস্তাবনা এখানে।
এছাড়া আসছে অর্থবছর তালিকাভুক্ত বন্ড থেকে অর্জিত আয় বা সুদের ওপর কর অব্যাহতি চেয়েছে ডিএসই এই সংবাদ সম্মেলনে। Hirjun Mira, business report, Maasranga television.
চীনের বৈদ্যুতিক গাড়িতে মার্কিন যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক আরোপ কার্বন নিরপেক্ষ নয় বলে জানিয়েছে নির্মাতা প্রতিষ্ঠানগুলো। যদিও এই শুল্ক আরোপ চীনের ইভি ব্যবসায় খুব একটা নেতিবাচক প্রভাব ফেলবে না বলেও দাবি তাদের, কারণ চীনের ইভি বাজার এখন বিশ্বব্যাপী। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বিশ্বে বৈদ্যুতিক গাড়ি বা ইভি প্রস্তুতকারক দেশগুলোর তালিকার উপরের দিকেই আছে চীনের নাম। তবে কেবল তৈরিতেই নয়, বিক্রিতেও এগিয়ে আছে চীনের ইভি নির্মাতা প্রতিষ্ঠানগুলো। কেবল ২০২৩ সালে চীনের বিদ্যুৎ চালিত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান বিওয়াইডি ১,৯০,৭৫৪টি ইভি বিক্রি করেছে। ব্যবসা ভালো করেছে বাকিরাও। এমন পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন শুল্ক নীতি আরোপ করেছে চীনের ইভি আমদানির উপর। গেল সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য দপ্তর চীন থেকে আমদানি করা বৈদ্যুতিক যানসহ ব্যাটারি, কম্পিউটার চিপের ওপর শুল্ক বাড়ানোর প্রজ্ঞাপন জারি করে, যেখানে চীনের বৈদ্যুতিক গাড়ি আমদানি শুল্ক ৪ গুণ বাড়িয়ে শতভাগ করার পাশাপাশি সেমিকন্ডাক্টরের শুল্ক দ্বিগুণ করার ঘোষণা আসে। তবে এই শুল্ক আরোপ চীনের বৈদ্যুতিক গাড়ি বাজারে কী প্রভাব ফেলবে?
第一，我们现在并不在美
প্রথমত, আমাদের ইভি গাড়ি যুক্তরাষ্ট্রে বিক্রি হয় না, সেজন্য শুল্ক আরোপ কোনো প্রভাব পড়বে না। কিন্তু যদি অন্যভাবে ভাবি, এর প্রভাব কতটা গুরুত্বপূর্ণ তা নির্ভর করছে যুক্তরাষ্ট্রে চীনের গাড়ির বাজার কত বড় তার উপর। তারা যেখানে কার্বন নিঃসরণ মুক্ত ও সবুজ জ্বালানিতে রূপান্তরিত হতে যাচ্ছে, সেক্ষেত্রে এ ধরনের শুল্ক আরোপ তাদের সেই লক্ষ্য অর্জনের পথে ভুল সিদ্ধান্ত।
我的 energy transition 是不利的。
বিশ্বের অধিকাংশ দেশ জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমাতে বৈদ্যুতিক গাড়িতে জোর দিচ্ছে। অবকাঠামোর অপ্রতুলতা থাকায় নির্মাণে এগোতে পারেনি সব দেশ, যা কাটিয়ে উঠতে এখাতে বড় অঙ্কের ভর্তুকিও দিচ্ছে বিভিন্ন দেশের সরকার। এমন সময়ে এসে কার্বন নিঃসরণ কমাতে নতুন এই শুল্ক আরোপ নীতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে আবারও ভাবার তাগিদ দিয়েছেন চীনের ব্যবসায়ীরা।
I think for pricing, we have to
যদিও যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপ আমাদের কোম্পানির ওপর কোনো প্রভাব ফেলবে না। আর যদি পুরো বাজারের কথা বলি, তাহলে এটি চীনের ইভি গাড়ির বাজারেও খুব বেশি প্রভাব ফেলবে না। তবে আমরা আশা করি ভবিষ্যতে বিশ্ববাজারের কথা বিবেচনায় বাণিজ্য আরও বড় ও সম্প্রসারিত হবে।
margins that we can have In order to meet.
যুক্তরাষ্ট্র ছাড়াও চীনের তৈরি বৈদ্যুতিক গাড়ি এখন বিক্রি হয় নেদারল্যান্ডস, নরওয়ে ও জার্মানিতেও। ইতিমধ্যে ইতালি, ফ্রান্স, যুক্তরাজ্য সহ অন্যান্য ইউরোপীয় বাজারে প্রবেশের পরিকল্পনাও করছে চীন। ব্যবসায়ীদের আশা, কার্বন নিঃসরণ নিয়ে সব দেশে আইন আরও কঠোর হওয়ার কারণে বৈদ্যুতিক গাড়ি বিক্রি বাড়বে সামনের দিনে। Fatimatu Zohra, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।